আসসালামু আলাইকুম। আজকে একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করব। কেন জানি মনে হয় এই রেসিপিটা সিম্পল হলেও আমার কাছে অনেক বেশি গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যেই গর্জিয়াস। আর সেটা হলো করলা ভাজি। করলাটা সবুজ থাকবে আর যে পেঁয়াজগুলো থাকবে সেগুলো পুড়ে যাবে না কিংবা একটু লালচে হবে না। দারুণ লাগে কিন্তু এই করলা ভাজিটি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে শুরু করি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ। তেলটা আর পেঁয়াজটা কিন্তু এখানে একটু বেশি লাগে, তো আমি এখানে 4-5টি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। আর এই কুচি করাটাও কিন্তু একটু মোটা করতে হবে, একদম কুচি করে কিন্তু কাটা যাবে না। এবারে পেঁয়াজগুলো ভাজতে থাকবো, তবে ভেজে ভেজে একদম লালচে করে ফেলা যাবে না। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা করলা। আর এই করলাটা কিন্তু একটু পাতলা করে কাটতে হবে। এরপর দিয়ে দিব কাঁচামরিচ আর লবণ, ব্যাস আর কিছুই দিব না। কিছু জিনিস মাথায় রাখতে হবে, করলাটা যখন ভাজি করব তখন যাতে জালটা নিভু নিভু না থাকে, মিডিয়াম হাই হিটে থেকে কিন্তু করলাটা ভাজি করতে হবে। এই ভাজিটা কিন্তু খুব বেশি ভাজা ভাজা হবে না, আবার পেঁয়াজটাও কিন্তু লাল হবে না, কিন্তু দুটোই কিন্তু খুব ভালো করে সিদ্ধ হতে হবে। আর এই অবস্থাতেই আমি নামিয়ে নিব। দেখুন করলার কালারটাও কিন্তু অনেকটা সবুজ সবুজ হয়ে আছে আর পেঁয়াজের কালারটাও কিন্তু খুব বেশি চেঞ্জ হয়নি। বলেছিলাম না একদম সিম্পল, বাট সিম্পল হলেও এটা কিন্তু আমার কাছে অনেক গর্জিয়াস একটা রেসিপি। ভালো থাকবেন সবাই, আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সবসময় Jannat cooking studio-র সাথেই থাকবেন। কমেন্ট, লাইক আর ফলো করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।